এই জুতাটা এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর রাফ টাফ ইউজ করবে, কিছু করতে পারবে না। এত চমৎকার জুতা দেখেন ভাই, গায়ে রেট দেওয়া কত জানেন?
কত ভাই?
ছয় হাজার চারশো নিরানব্বই ইন্ডিয়ান রুপি, বাংলাদেশি টাকা কনভার্ট করলে আট নয় হাজার টাকা দাম আসে খুচরা।
ছয় হাজার চারশো নিরানব্বই। আচ্ছা,
এই জুতাটা আমি দিয়ে দিব অনলি মাত্র এক হাজার টাকা দিয়ে দিব, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় একদম ডিসকাউন্ট,
একজন কাস্টমার এই রমজানের ঈদে, আজকে বিশ রমজান চলতেছে, চার রাত পর্যন্ত স্টক ক্লিয়ার অফার চলবে, একদম রাফ টাফ অফার চলবে, জুতার উপর অফার চলবে, পার্স ব্যাগের উপর অফার চলবে, এই যে রেডিমেড আইটেমের উপর অফার চলবে।
মানে প্রোডাক্ট যত
এগুলা কেসগুলা মার্কেটে কিনতে গেলে সতেরোশো, আঠারোশো, দুই হাজার টাকা এক এক জোড়া কেসের দাম। এই কেসগুলো আমার কাছে সাতশো আটশো টাকার ভিতরে পেয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর ভালো ধরনের কেস আছে। এই যে হ্যাঁ, এগুলো সব খুচরা। এই যে এগুলা ব্র্যান্ডের লোফার, এই লোফার গুলা কিনতে গেলে পঁচিশশো তিন হাজার টাকা মার্কেটে, খুচরা মার্কেটে। এগুলো আমার কাছে এক হাজার টাকার চেয়ে কমে খুচরা পেয়ে যাবে। দেখেন প্রত্যেকটা আইটেমের উপরে আমাদের এখানে স্টক ক্লিয়ার রেঞ্জ অফার চলতেছে। এই যে জুতাগুলো আটশো নশো টাকার ভিতরে, সাতশো আটশো টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে এটা মার্কেটে খুচরা মার্কেটে কিনতে গেলে ষোলোশো আঠারোশো টাকা খুচরা, আমার কাছে আটশো টাকা, এক হাজার টাকার চেয়ে কমে। অনেক সুন্দর একটা সাইকেল শু দেখেন, দুইটা কালার, একটা কালার, একটা কালার, এগুলো আসলে আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তো এই জন্য সবাই চলে আসবেন, চিপ রেট ডিসকাউন্ট হবে। হ্যাঁ, আমরা প্রত্যেকটা কাস্টমারকে আমরা আমাদের পরিবার সদস্য করি। আমাদের মালগুলো দেখেন কিভাবে বক্স করে রাখা আছে, প্রত্যেকটা মালের প্রত্যেকটা মাল দেখেন China fitting, China material, China সব কিছু। আসেন সবাই আসেন, দেখাই দেখাই ভাই, বক্সগুলো না দেখা বারো মাস রাফ টাফ ইউজ করবে। অনেক চমৎকার চমৎকার জুতাগুলা, এই জুতাগুলা যে কোনো খুচরা মার্কেটে কিনতে যাবে এগুলো পঁচিশশো টাকার উপরে লাগবে। আমার এখান থেকে পনেরোশো টাকার চেয়ে কমে খুচরা পেয়ে যাবে, এবং পনেরোশো টাকার অনেক উপরে পাইকারি আমার কাছে খুচরা পেয়ে যাবে মাত্র পনেরোশো টাকা। তারপর দেখেন এটা ডিজাইন আছে, কালার আছে, এখানে দেখেন অনেক চমৎকার চমৎকার দেখেন এই যে এই যে একটা ডিজাইন, এখানে পাশাপাশি বাচ্চাদের জুতা আছে দেখেন, এখানে অনেক চমৎকার চমৎকার এই যে জুতাগুলো, এগুলো খুচরা মার্কেটে কিনতে গেলে অনেক বেশি দামে কিনতে হবে। এই যে জুতাগুলো খুঁজে কোনো খুচরা মার্কেটে এক হাজার টাকা, আটশো টাকা, বারোশো টাকা খুচরা। আমার এখান থেকে এই জুতাগুলো খুচরা পেয়ে যাবে পাঁচশো ছশো টাকার ভিতরে খুচরা পেয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাচ্চাদের জুতাগুলো পাঁচশো ছয়শো সাতশো টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের পছন্দ মোতাবেক রিজনেবল প্রাইসের ভিতরে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের জুতাগুলো নিতে পারবে। তারপরে দেখেন এখানে আসেন, আমি মোটামুটি আজকে লাইভটার ভিতরে ধারণা দিয়ে দিব। আজকে বিশ রমজান, আজকে ধারণা দিয়ে দিব, আপনারা সবাই চিপ রেট ডিসকাউন্ট হিসেবে চলে আসেন। এই যে কেসগুলা আপনারা যে কোনো খুচরা মার্কেটে কিনতে গেলে আঠারোশো দুই হাজার টাকা খুচরা বা দুই হাজার টাকার উপরে জায়গা পেতে আরো বেশি দাম রাখে। এই সমস্ত কেসগুলো আমার কাছে এক হাজার, বারোশো, আটশো, সাতশো টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বিভিন্ন ধরনের কেসগুলো পছন্দ মোতাবেক আপনারা আসলে পেয়ে যাবেন। মানে যা অন্যান্য যে কোনো খুচরা মার্কেটের থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইসে আমাদের এখানে অনেক কম দামে পেয়ে যাবেন। তারপরে এখানে দেখেন বাচ্চাদের অনেক সুন্দর বক্সের থেকে, এই দেখেন, দেখেন কিভাবে টিস্যু দিয়ে পেঁচানো, এই দেখেন কত সুন্দর সুন্দর জুতা। এই জুতাগুলো নিচে সোলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্রেপ। এই দেখেন নিচের সোলটা হান্ড্রেড পার্সেন্ট ক্রেপ সোল। এই দেখেন এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা সোলটা, এই জুতাটাও আপনি এই সোলটা গাছের লগে বলেন, পাথরের লগে বলেন, লাইট টায়া উষ্টায়া ছয় মাস নয় মাস বারো মাস রাপ টাপ ইউজ করবে, কিছু করতে পারবে না। এত চমৎকার সোল দেখেন। এই জুতাগুলো যে কোনো মার্কেটে কিনতে যাবে পঁচিশশো টাকার উপরে খুচরা, আর এই জুতাগুলো আমার কাছে মাত্র অনলি এক হাজার টাকা খুচরা পাবে। কোনো একজন দোকানদার ভাই এই জুতাটা কোনো একজন দোকানি করে, কোনো একজন দোকানদার আটশো টাকা দিয়ে এই জুতা খুচরো পাইকারি কিনতে পারবে না। আর আমার এখান থেকে আসলে এত সুন্দর সুন্দর লাইটিং কেটস গুলা পেয়ে যাবে অনলি মাত্র আটশো টাকার ভিতরে। প্রত্যেকটা আমার লাইট আছে। তারপরে দেখেন এই যে এই যে এই জুতাটা যে কোনো মার্কেটে কিনতে যাবেন ষোলোশো আঠারোশো টাকা খুচরা, আমার কাছে আসলে এই জুতাটা পেয়ে যাবে মাত্র অনলি আটশো টাকা পেয়ে যাবে, অনলি মাত্র আটশো টাকা পেয়ে যাবে। এত চমৎকার সাইকেল শু দেখেন, দুইটা কালার। মার্কেটে কিনতে দিচ্ছিল ক্রেপ চায়না, অনেক চমৎকার। এই জুতাটা যে কোনো মার্কেটে কিনতে যাবে এই জুতাটা লাগবে আঠারোশো সতেরোশো, আমার কাছে আটশো টাকার ভিতরে পেয়ে যাবে। অনেক চমৎকার চমৎকার। এই যে জুতাটা দেখতেছেন দুইটা কালার, এই জুতাটা যে কোনো খুচরা চায়না সবকিছু অনেক চমৎকার একটা জুতা। এই জুতাটা মার্কেটে কিনতে গেলে পঁচিশশো, এটা একটা ব্র্যান্ডের স্যান্ডেল, অনেক সব ডক্টর ইনসল। এই জুতাটা আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র আটশো টাকার ভিতরে পেয়ে যাবে। তারপরে দেখেন এখানে এখানে আরো প্রচুর ডিজাইন। এই যে জুতাটা দেখছেন অরিজিনাল ক্রেপসোল ভাই, এই দেখেন ভাই অরিজিনাল ক্রেপসোল ভাই, অরিজিনাল ক্রেপ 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 মিনিমাম পনেরোশো টাকার উপরে লাগবে। আমার এখান থেকে এই জুতাটা পেয়ে যাবে অনলি মাত্র আটশো টাকার ভিতরে, অনলি মাত্র আটশো টাকার ভিতরে এত চমৎকার এই স্যান্ডেলটা পেয়ে যাবেন। আসলে আপনারা কোথায় পাবেন? চিপ রেট ডিসকাউন্ট হবে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার পানি চাপকল। তাছাড়া আমাদের নিজস্ব একটা পেজ আছে চিপ রেট ডিসকাউন্ট সব। দেখেন আমাদের দোকানে ভিড় দেখেন, দেখেন ভিড়টা দেখেন তো, আমাদের প্রত্যেকটা আইটেমের উপর অফার চলতেছে দেখা পর্যাপ্ত পরিমাণ কাস্টমার আমাদের ঘরে। একটু উঁচা করে দেখান, দেখেন পর্যাপ্ত পরিমাণ কাস্টমার আমাদের ঘরে আল্লাহর রহমতে সবসময় আমাদের সেল আছে, এই জন্য সবাই চলে আসবেন। দেখেন ওদিকে দেখেন, দেখেন যান ওদিকে যান, একটু যান, দেখেন আমাদের দোকানে ভরপুর কেনাকাটা চলতেছে এবং প্রত্যেকটা আইটেমের উপরে বেচা কিনা, এবং যারা কিনতেছে তারা সবাই অনেক খুশি, অনেক খুশি। এই জন্য অলরেডি আমাদের দোকানে অনেক ভিড় পড়তেছে। আপনারা যে যেখান থেকে আসেন চলে আসেন। এই অফারের ভিতরে, এই রমজানের ভিতরে যদি কেউ অফারে জিনিস কেনাকাটা করতে চান, ওদিকে যান, দেখেন দেখেন আমাদের দোকানে অলরেডি ভিড় ভিড় পড়ে গেছে। সবাই চলে আসেন, সবাই চলে আসেন, চিপ রেট ডিসকাউন্ট হবে, পুরো দোকান লোড করা মাল আছে।
অফার নিতে, অফার লুফে নিতে হলে চলে আসতে হবে কোথায় ভাই?
হ্যাঁ ও চলে আসতে হবে, চিপ রেট ডিসকাউন্ট হবে। অলরেডি আমাদের দোকানে দেখেন অনেক ভিড়, আমরা কাস্টমারকে জাগাইতে পারি না, আপনারা সবাই চলে আসেন ইনশাআল্লাহ।
অনেক ভিড়।
ভরপুর
চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে ভাই, চাঁদ রাত।
কাস্টমার বন্ধু দেখেন ভাই একটা কালার, এই দেখেন, এই তো সোলে দেখেন কত মজবুত। এই সোলটা ছয় মাস নয় মাস রাপ টাপ ইউজ করবে ভাই।
ভাই ফাইটটা গেছে তো ভাই, ফাইটটা গেছে, ফাটছে, ফ্রি, ফাইটটা গেলে ফ্রি।
ভাই ফাইটটা গেলে ফাইটটা গেলে ফ্রি ভাই, ফাইটটা গেলে ফ্রি, ছিঁড়ে গেলে ফ্রি।
আচ্ছা
এই দেখেন, এই দেখেন অনেক চমৎকার জুতা। এই জুতাগুলা যে কোনো মার্কেটে কিনতে গেলে পঁচিশশো তিন হাজার, আমার কাছ থেকে এই জুতাগুলো পনেরোশো টাকার চেয়ে কমে পেয়ে যাবে। আবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এবং একজন একদম কাস্টমার লুচি শেষ হবে, সে যদি কষ্ট করে আসে গাড়ি ভাড়া দেওয়া, সময় নষ্ট করে যদি আসে, তার আসা গাড়ি ভাড়া আমি দিব। চিপ রেট ডিসকাউন্ট সব গাড়ি ভাড়ার টাকা দিবে যদি আসা যদি সার্থক না হয় ইনশাআল্লাহ। তারপরে দেখেন এখানে এই যে দেখতেছেন আরো প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন। এই দেখতেছেন একটা জুতা ভাই, এই জুতাটা সবকিছু। এই যে জুতাগুলা যে কোনো খুচরা মার্কেটে কিনতে যাবেন পঁচিশশো টাকার উপরে খুচরা, আর আমার কাছে খুচরা পেয়ে যাবে অনলি মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার অনেক উপরে পাইকারি, আর আমি দিয়ে দিব খুচরা দিয়ে দিব মাত্র অনলি এক হাজার টাকা। শুধু আসে তার আশা সার্থক হবে। দশ হাজার টাকা কেনাকাটা পাঁচ হাজার টাকার ভিতরে সাথে দেখেন আমার দোকানে ভিড়, দেখেন অলরেডি কিন্তু কাস্টমার কিন্তু চলে আসতেছে। তারপরে এই যে দেখেন বাচ্চাদের কেটস আছে, তারপরে এখানে লেডিস ব্যাগ আছে, পার্স ব্যাগ আছে। এই যে প্রত্যেকটা কেটস এর উপরে অফার চলতেছে, বাচ্চাদের গার্লস স্যান্ডেলের উপর অফার চলতেছে।
মানে এক জায়গায় আসলে সব পাবে নাকি ভাই?
এখানে এখানে দেখেন লেডিস জুতা, এখানে পঁচিশশো টাকা, তিন হাজার টাকা দামের জুতা আছে, পঁয়ত্রিশশো টাকা দামের জুতা আছে, পনেরোশো টাকা দামের জুতা আছে। এই জুতাগুলো আটশো, নয়শো, এক হাজার টাকার ভিতরে এই সমস্ত আইটেম গুলো পেয়ে যাবে, যা কল্পনা করতে পারবে না অন্যান্য মার্কেট, তার গ্যারান্টি। এই দেখতেছেন এখানে এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন, এখানে অনেক চমৎকার চমৎকার ধরনের জুতা আছে। এই যে জুতাগুলো যে কোনো খুচরা মার্কেটে কিনতে যাবেন পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা। আমার এখানে এই জুতাটা মাত্র অনলি এক হাজার টাকা পাবে। এই জুতাটা পনেরোশো টাকার অনেক উপরে পাইকারি, আর আমার কাছে খুচরা পেয়ে যাবে এক হাজার টাকা। তারপর দেখেন এই যে জুতাটা যে কোনো খুচরা মার্কেটে কিনতে যাবেন পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, পঁচিশশো টাকার উপরে খুচরা। আমার কাছ থেকে বা বারোশো টাকার চেয়ে কমে, মানে এক হাজার টাকার এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবে। অনেক চমৎকার, এক হাজার টাকার অনেক উপরে পাইকারি, আর আমার কাছে এক হাজার টাকার পাইকারি দামের থেকে অনেক কমে খুচরা, মাত্র এক হাজার টাকা। পনেরোশো টাকার উপরে খুচরা, আমার কাছে খুচরা আটশো টাকার চেয়ে কমে খুচরা পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা খুচরা মার্কেটে কিনতে গেলে পনেরোশো টাকার উপরে খুচরা, আমার কাছে এই জুতাটা আটশো টাকার চেয়ে কমে খুচরা পেয়ে যাবে। এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন এই জুতাটা যে কোনো খুচরা মার্কেটে কিনতে যাবে, এই জুতাটা দুই হাজার টাকার উপরে খুচরা লাগবে। আমার কাছ থেকে এই জুতাটা খুচরা পেয়ে যাবে এক হাজার টাকার চেয়ে কমে খুচরা পেয়ে যাবে। এই জুতাটা দেখতেছেন, যে কোনো মার্কেটে খুচরা কিনতে গেলে দুই হাজার টাকার উপরে খুচরা লাগবে। নিজস্ব ক্রেপ, অনেক চমৎকার একটা পাথরের কাজ করা টাই সিস্টেম একটা পাম্পি, আমার কাছ থেকে এক হাজার টাকার চেয়ে কমে কমে খুচরা পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা খুচরা মার্কেটে কিনতে গেলে দুইটা কালার, এই জুতাটা যে কোনো খুচরা মার্কেটে কিনতে গেলে আপনার আঠারোশো টাকার উপরে খুচরা, আমার কাছ থেকে এক হাজার টাকার চেয়ে কমে খুচরা পেয়ে যাবে। মার্কেটে এক হাজার টাকার থেকেও অনেক বেশি পাইকারি, আর আমার কাছে এক হাজার টাকার চেয়ে কমে খুচরা পেয়ে যাবে। ঠিক এক হাজার টাকা দিয়ে সংগ্রহ করতে পারবে না। আর আপনাদের কি ভাগ্য, চিপ রেট ডিসকাউন্ট সবে চলে আসবেন, আপনারা পেয়ে যাবেন এক হাজার টাকা। কারণ প্রত্যেকটা কাস্টমারকে আমি আমার পরিবারের সদস্য মনে করি। রাফ টাপ ইউজ করবেন, মন মতো ইউজ করবেন, গাছের লগে পাথর লাইট টেস্ট ইউজ করবেন, কিছু করতে পারবেন না। এত চমৎকার জুতা পেয়ে যাচ্ছে চায়না সবকিছু, পুরোটা অল ওভার পাথরের কাজ করা, অল ওভার পাথরের কাজ করা। এবং হাফ লোফার, মেয়েদের লোফার, এই যে হাফ লোফার, অনেক হালকা, ওয়েটলেস, অনেক চমৎকার একটা জুতা। এই জুতাগুলো খুচরা মার্কেটে কিনতে গেলে পঁয়ত্রিশশো তিন হাজার টাকার উপরে খুচরা। এই জুতাগুলো আমার কাছে অনলি মাত্র এক হাজার টাকা পেয়ে যাবে। তারপর আসেন, এদিকে আসেন, এই দেখতেছেন এই যে এখানে কেস, এখানে অনেক চমৎকার চমৎকার কেস। এই যে স্নিকার্স গুলা যে কোনো মার্কেট থেকে এই স্যান্ডেল গুলো আসলে এগুলো আপনার মার্কেটে দুই হাজার টাকার উপর আছে, পঁচিশশো টাকা দামের আছে, পনেরোশো টাকা দামের আছে। সমস্ত স্যান্ডেল গুলা আসলে আমার এখানে আপনি এক হাজার টাকার নিচে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সমস্ত স্যান্ডেল গুলা আমাদের এখান থেকে নিতে পারবেন। আপনারা না আসলে কখনো বসবেন না। আর আমরা হচ্ছে সম্পূর্ণ সবসময় ভালো মালগুলা বিক্রি করে থাকি। এই যে যারা আমাদের যারা আমাদের পুরানা কাস্টমার তারা কিন্তু বারবার আইসা নিতেছে, বারবার আইসা নিতেছে। দেখেন আমাদের অলরেডি দোকানে ভিড় পড়তেছে, আমরা কিন্তু সব আইটেমের উপর অফার চলতেছে। এই যে এখানে দেখতেছেন রেডিমেড আইটেম, এই দেখেন রেডিমেড ভাই কত দেখাবো, দেখেন ভাই শত শত ডিজাইনের রেডিমেড আইটেম ভাই দেখেন, এগুলো সব ফিফটি পার্সেন্টের বেশি ডিসকাউন্ট, ফিফটি পার্সেন্টের চাইতে বেশি ডিসকাউন্টের অফার চলতেছে। দেখেন এই ড্রেসটার দাম এক হাজার টাকার উপরে, আমার এখান থেকে পাঁচশো টাকার চেয়ে কমে এত চমৎকার চমৎকার ড্রেস আসলে পেয়ে যাবেন। বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের চমৎকার চমৎকার ড্রেসগুলো আসলে আমাদের।